পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে তাকালে এখন তো মূলত তৃণমূল আর বিজেপির লড়াইটাই চোখে পড়ে, তাই না?
হ্যাঁ, একদম, সেটাই প্রধান আলোচনার বিষয়।
কিন্তু এরই মধ্যে মানে ভেতরে ভেতরে একটা অন্য গুঞ্জনও কি শোনা যাচ্ছে সিপিএমকে নিয়ে।
ঠিক ধরেছেন। সেই সিপিএম যারা চৌত্রিশ বছর শাসনের পর একেবারে মানে বিধানসভাতে শূন্য হয়ে গিয়েছিল, তাদের নিয়ে আবার কথা উঠছে।
তো আজকে আমরা কিছু সূত্র বিশ্লেষণ করে এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখতে চাইছি। সিপিএম কি সত্যি আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে?
হ্যাঁ, এই যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, রাস্তায় ভিড়, সোশ্যাল মিডিয়ার আলোচনা, এগুলো কতটা বাস্তব? মানে এর পেছনের কারণটা কি? আসল চ্যালেঞ্জগুলোই বা কোথায়?
আর এর বৃহত্তর রাজনৈতিক তাৎপর্য, সেটাই বোঝার চেষ্টা করব আজকের এই আলোচনায়।
ঠিক।
আচ্ছা, একটু যদি পেছন ফিরে দেখি, মানে দু হাজার এগারোর পর তো সিপিএম ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়ছিল। দু হাজার একুশে তো একটাও আসন পেল না।
একদম, প্রায় মুছে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
কিন্তু এখন দেখছি রাস্তায় ওদের ছাত্র সংগঠন মানে এসএফআই বা যুব সংগঠন ডিওয়াইএফআই, এদের কর্মসূচিতে বেশ ভিড় হচ্ছে, আগের চেয়ে বেশি সক্রিয় মনে হচ্ছে।
হ্যাঁ, এই সক্রিয়তাটা চোখে পড়ার মতো। আর সূত্রগুলো বলছে এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথমত ধরুন বেকারত্ব, বা এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে এত অভিযোগ, এসএসসির বলুন বা টেটের।
হ্যাঁ হ্যাঁ, এই ইস্যুগুলো তো খুবই জ্বলন্ত।
এই ইস্যুগুলোকে সামনে রেখে ওরা কিন্তু লাগাতার আন্দোলন করে যাচ্ছে, ছাত্র যুবরা রাস্তায় থাকছে।
আর একটা জিনিস, নতুন কিছু মুখও তো উঠে আসছে, তরুণ নেতৃত্ব।
ঠিক, কিছু নতুন বেশ লড়াকু নেতা উঠে আসছেন। তাদের কথা বলার ধরন, ইস্যুগুলোকে তুলে ধরার ভঙ্গি, এগুলো হয়তো সাধারণ মানুষকে, বিশেষ করে তরুণদের কিছুটা হলেও টানছে।
মানে পুরনো দিনের মতো শুধু তত্ত্ব কথা নয়, বরং একদম সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা, যেমন চাকরি, শিল্প, এইগুলো নিয়ে সরাসরি কথা বলছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। মানে কাজ চাই, শিল্প চাই, এই স্লোগানগুলো জোর পাচ্ছে। এর সাথে আরও একটা জিনিস কাজ করছে।
সেটা কি?
রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন দুর্নীতির অভিযোগ, সেগুলো তো মানুষের মনে একটা প্রভাব ফেলছেই।
অবশ্যই।
আবার অন্যদিকে প্রধান বিরোধী দল যে BJP, তাদেরও রাজ্য স্তরে সংগঠন বা নিজেদের ভেতরের বোঝাপড়া নিয়ে নানা প্রশ্ন উঠছে, আলোচনা হচ্ছে।
তো এই পরিস্থিতিতে সিপিএম কি নিজেদের একটা ক্লিন বা পরিষ্কার বিকল্প হিসাবে তুলে ধরতে চাইছে?
একদম। তাদের বার্তাটা অনেকটা এরকম যে, দেখুন, আমাদের বিরুদ্ধে চুরির অভিযোগ নেই, আমরা নীতি আদর্শের লড়াই লড়ছি। এই ইমেজটা তারা তৈরি করার চেষ্টা করছে।
কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, তাই না?
এক্স্যাক্টলি।
যেটা একাধিক সূত্রেই উঠে আসছে।
এই যে রাস্তায় ভিড় হচ্ছে বা ধরুন ফেসবুকে লোকে লাইক দিচ্ছে, শেয়ার করছে, এটা কি শেষ পর্যন্ত ভোটে কোনো প্রভাব ফেলবে, বিশেষ করে গ্রামের দিকে?
হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন, এবং এটাই সম্ভবত সিপিএমের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
কারণ সূত্রগুলো বলছে শহরে বা সোশ্যাল মিডিয়ায় ওদের নিয়ে আলোচনা বাড়লেও গ্রামাঞ্চলে ওদের সংগঠন এখনও কিন্তু ভীষণ দুর্বল।
ঠিক, তৃণমূলের বুথ লেভেলের সংগঠন এখনও যথেষ্ট শক্তিশালী, আর বিজেপিরও একটা নিজস্ব ভোট ব্যাংক তৈরি হয়েছে, বিশেষ করে হিন্দুত্বের লাইনে।
তাহলে সিপিএমের এই ফিরে আসার আলোচনাটা কি একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে?
দেখুন, এখনই হয়তো নিশ্চিত করে বলা যাবে না যে ওরা সত্যি সত্যি ফিরে আসছে বা ক্ষমতায় চলে আসবে। পথটা এখনও অনেক লম্বা, অনেক কঠিন।
কিন্তু এটা তো মানতেই হবে যে ওরা আবার আলোচনার কেন্দ্রে, যেটা কয়েক বছর আগেও কেউ ভাবেনি।
অবশ্যই, রাজনৈতিক ডিসকোর্সে তারা আবার প্রাসঙ্গিক, এটা একটা বড় পরিবর্তন।
তাহলে ওদের ভবিষ্যতের কৌশলটা কি হতে পারে? সূত্রগুলো কি বলছে? মানে ওরা এগোবে কিভাবে?
মনে হচ্ছে ওরা একটা ধাপে ধাপে এগোনোর রাস্তায় নিচ্ছে, মানে এখনই পুরো রাজ্য দখল করার কথা ভাবছে না হয়তো।
আচ্ছা, তাহলে?
আপাতত শহরকেন্দ্রিক আন্দোলন, নির্দিষ্ট কিছু ইস্যু ধরে জনমত তৈরি করা, ছাত্র সংসদ, পঞ্চায়েত বা পুরসভা, এই জায়গাগুলোতে নিজেদের শক্তি বাড়ানো, ভালো ফল করা, এগুলোর ওপরই বেশি জোর দিচ্ছে বলে মনে হচ্ছে।
মানে ছোট ছোট পায়ে জমি পুনরুদ্ধার করার চেষ্টা।
হ্যাঁ, অনেকটা তাই। তরুণ নেতৃত্বকে সামনে রাখা, ওই দুর্নীতিবিরোধী স্বচ্ছ ইমেজটা বজায় রাখা, আর আদর্শের কথা বলার পাশাপাশি সাধারণ মানুষের এভরিডে প্রবলেমের সাথে কানেক্ট করা, এই ব্যালেন্সটা খুব জরুরিভাবে।
বিশেষ করে গ্রামের দিকে, যেখানে কানেকশনটা প্রায় নেই বললেই চলে।
একদম। তো সারসংক্ষেপে যদি বলি, সিপিএমের সামনে চ্যালেঞ্জ অনেক, কিন্তু তারা যে আবার আলোচনার টেবিলে, এটাই পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য একটা ইন্টারেস্টিং মোড়।
এটা শুধু একটা দলের ব্যাপার নয় শায়েদ, এর মধ্যে কি রাজ্যের মানুষের একটা নতুন বিকল্প খোঁজার ইচ্ছাও লুকিয়ে আছে?
হতে পারে, সেটাই দেখার।
আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, সিপিএমের পুনরুত্থানের আলোচনাটা হয়তো একটা বৃহত্তর বার্তার অংশ। বাংলার মানুষ কি সত্যি একটা নতুন নির্ভরযোগ্য বিকল্প চাইছে? যদি তাই হয়, তাহলে শুধু প্রতিবাদ বা সাময়িক আবেগ নয়, দীর্ঘমেয়াদীভাবে মানুষের ভরসা জিততে হলে যে কোনো বিকল্প শক্তিকে ঠিক কোন কোন নক্কর গুণাবলী দেখাতে হবে, কি প্রতিশ্রুতি দিতে হবে, এটা নিয়ে ভাবা যেতে পারে।